একটা মেয়ে থাকা মানুষের মেয়ে হয়ে ওঠা যতটা কঠিন, একটা মাহীন মেয়ের মা হয়ে ওঠা কিন্তু ততটাই সহজ। সপ্তাহে দুদিন স্কুল যাওয়ার কথা, একদিন স্কুল যাবে আর সেই দিন হুকুম কারে বলে দেখে যাও। মা জামা বের করে রাখো, প্যান্ট বের করে রাখো, বেল্ট টাই ঠিক করে রাখো, 15 মিনিটে টিফিন দাও। 4:45টায় আসবি তাই তো? হ্যাঁ ঠিক আছে, তুই আসলে আমি বেরোবো জিমে। এত নোংরা হয়। আজকে একটু টাইম আছে, সৌর্যর ছুটি, সৌম্যদের ছুটি দেয়নি বুদ্ধ পূর্ণিমার। কি কাজ, ঊনকোটি। Welcome back to Jiniya vlog. Jinia ভ্লগসের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. এখন বাজে প্রায় 9টা। ভেবেছিলাম আজকের দিনটা সকালেই জিমটা করে আসবো, কিন্তু সৌর্যকে তো একা বাড়িতে রেখে যাওয়া যাবে না, ওই জন্য বিকেলবেলার দিকটা যাব। বিকেলবেলার দিকটা গেলে, অবশ্য বিকেলবেলা গেলেও ফাঁকতালে করে আসতে হবে, কারণ সৌম্য বাড়ি ফিরবে 4:45টায়, বাড়ি থেকে বেরোবে 5:30টায়। সুতরাং বুঝতেই পারছো আধা ঘন্টা টাইম, ওই আধা ঘন্টা টাইমের মধ্যে একটু জগারে হেঁটে একটু স্টেপার করে চলে আসবো। এর মধ্যে আর বেশি কিছু হবে না, অফ দিতে চাইছি না অ্যাজ it is. আর আজকে থেকে তো আবার ফুলদমে ডায়েট শুরু, শনিবার রাত্রি থেকে রাত্রির, রবিবার দুপুর, রবিবার রাত্রির তিন বেলা ভাত খেয়েছি।
আজকে হয়তো তোমাদের ভিডিওটা পেতে একটু লেট হলো, কারণ আজকে আমাদের একটা অন্য ভিডিও দেওয়ার কথা ছিল। তারপর ভাবলাম সেই ভিডিওটা কমপ্লিট যখন করতেই পারিনি, ভয়েস ওভার, টেকনিক্যাল কাজকর্ম, তাহলে এই ভিডিওটা তোমাদের সামনে দিয়ে দিই। এটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিনের ভিডিও, যেদিন আমরা তার আগের দিন রাত্রে গ্রসারি শপিং পুরো মাসকাবারি করে এনে টেবিলের ওপর রেখেছি। এবং যেটা বলছিলাম, এই লাস্ট 1 মান্থ ধরে আমরা কিন্তু আমাদের গ্রসারি শপটা চেঞ্জ করেছি। প্রত্যেক দিনের বাজেটে, মানে প্রতি মাসের বাজেটে প্রায় 500 টাকা বেশি হচ্ছিল আমাদের আগের দোকানটায়। এই দোকানটায় আমাদের প্রায় 500 টাকা মতো হাতে থাকছে। 500 টাকা তো অনেকটাই টাকা বলো, এটাই বা কি করে আমি অবহেলা করি। তো এখানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছিলাম যে আমাদের মাসকাবারিতে মোটামুটি কী জিনিস আসে। দেখেছো, ম্যাক্সিমামই বাচ্চাদের টিফিনের জিনিস। বাড়িতে যদি দুটো বাচ্চা থাকে এবং তারা যদি মুড়ি খেতে না চায়, বাচ্চাদের বাবা মারা কেক, বিস্কুট, ম্যাগি, চাউমিন এই সব স্টোর করতে করতেই শেষ হয়ে যায়। আগের যে আঙ্কেলের দোকান থেকে আমরা গ্রসারি আনতাম, তবে সেটাও আমরা পুরোপুরি বন্ধ করিনি। মাসকাবারিটা পাড়ার দোকান থেকে আনবো এবং ওই আঙ্কেলের দোকান থেকে আনবো যেটা হঠাৎ করে খুব দরকার পড়বে, যেমন ওই ছোটোখাটো জিনিস যেগুলো হট করে শেষ হয়ে যাচ্ছে এরকম সময়, কারণ ওটা অনেক দিন ধরে করছি তো, প্রায় 4-5 বছর ওই কাকুর দোকান থেকে আমরা গ্রসারি আনছি, তাই হট করে ওটা বন্ধ করে দেওয়াটা অকৃতজ্ঞতা হবে। তাই ওটা এটা দুটোই আমরা কন্টিনিউ করতে চাইছি। আর এই দেখো কত ম্যাগি এসেছে দেখেছো, এখন আবার ম্যাগির ফ্যামিলি প্যাকটার সঙ্গে একটা করে ছোট ম্যাগিও ফ্রি দিচ্ছে। সেই দেখে সৌর্যের যা আনন্দ সেটা যদি তোমাদের দেখাতে পারতাম। আর তরকার ডাল, কাবলি ছোলা, ঘুগনি, তেল, রেগুলার মশলা, সব কিছু নিয়ে চলে এসেছি। তবে আজকে তোমাদের একটা জিনিস শেয়ার করছি, কেউ কখনো ইউরিয়া দিয়ে ভাজা ওই সাদা ধবধবে মুড়িগুলো খেও না। নর্মালি ঢেকি ছাটা চালের মুড়ি বা একটু লাল ছিট আছে এই ধরনের যে মুড়িগুলো প্যাকেট করে পাওয়া যায়, রং একেবারে ধবধবে সাদা নয়, সেই ধরনের মুড়িগুলোই খেও। আর আমার বাড়িতে মুড়ি খাওয়ার লোক বলতে আমি একা, বাকি সকলে ওই কেক, বিস্কিট, ম্যাগি, চাউমিন এইসবের ওপরই কাটায়। আর এখন আমার মুড়ি খাওয়াটা একটু বেড়েছে, কারণ ডায়েটে থাকাকালীন দুপুরের খাবারটা এতটাই হালকা করছি, বিকেলের দিকে না খুব খিদে পেয়ে যাচ্ছে, তখন ওই এক কাপ লিকার চায়ের সঙ্গে একটু মুড়ি বা একটু ছোলা সেদ্ধ এই রকম নিয়ে খাচ্ছি। আর রাতের দিকে খাবার বলতে মাঝে মধ্যে আমি স্যুপ নিচ্ছি, tomato soup, chicken soup, veg soup, অথবা শুধুমাত্র দু এক মুঠো মুড়ি খেয়েই আমি শুয়ে পড়ছি। কিছু কিছু ক্ষেত্রে হয়তো, যেমন রবিবারের ক্ষেত্রে বা শনিবারের ক্ষেত্রে, তখন আমি ফুল মিল নিচ্ছি। আদারওয়াইজ সমস্ত দিন কিন্তু আমার খাওয়ার রুটিন খুবই হালকা। তবে সামনেই দীপের জন্মদিন আসছে, ওই দিনে যদি আমি ডায়েট করি আর ওই দিনে যদি আমি কিনোয়া খাই, দীপ কিন্তু সাংঘাতিক রেগে যাবে। তাই ওই দুটো দিনের কথা ভেবে, মানে একটা দিনের কথা ভেবে এখন ডায়েটটা একটু স্ট্রিক্ট করেছি, যাতে খুব ইজিলি ওই দিনটাকে আমি উইকের মধ্যে ব্যালেন্স করে নিতে পারি।
চলো, কালকে সারা দিনে ছাতে যাওয়া হয়নি জানো, যেহেতু গ্রিন নেটের তলায় আছে, একবার করে জল দিই, তাও কালকে হয়নি। তাড়াতাড়ি করে যাব, জল দেব, দিয়ে সৌর্যকে তুলে পড়তে বসাবো। তবে আজকে একটা ব্যাপার, দীপের গ্লুকন ডি নেই, কালকে অর্ডার দিতে ভুলে গেছি, আজকে গিয়ে গ্লুকন ডি আনতে হবে। সৌর্যকে একটুখানি এসিটা চালিয়ে আবার দরজা টরজা বন্ধ করে ঘুম পাড়িয়ে দিলাম। আধা ঘন্টা আরও ঘুমোলে আমার কাজগুলো হয়ে যাবে। আমি ওপরে গিয়ে জলটা দিয়ে আসি, এইখানে জলই দেওয়া হচ্ছে না। বাবা রে বাবা, জল দিতে দিতে অবস্থা কাহিল। অনেকগুলো জবা হয়েছে, এই যে প্রচুর জবা হয়েছে, এখানে প্রায় 3খানা জবা হয়েছে। আর করবিও হয়েছে অনেক, এই যে রক্ত করবি হয়েছে, এই যে শ্বেত করবি তো আগে থেকেই হচ্ছিল, এনারা ঝিমড়ে গেছেন, আধা ঘন্টার মধ্যে দাঁড়িয়ে পড়বেন, জল দিয়েছি তো। আর এইদিকে পিঙ্ক কালারের করবিটাও হয়েছে। এগুলো দিয়েই মোটামুটি আজকে আমার পুজো হয়ে যাবে।
আজকে আমার স্কুল নেই।
না, আজকে স্কুল নেই বাবা, আজকে তো বুদ্ধ পূর্ণিমা।
ও,
আর এরপর থেকে 1 মান্থ পুরো ছুটি, ওটা হচ্ছে সামার ভ্যাকেশন, গরমের ছুটি।
তারপরে কি
গরম তো, সেই জন্য স্কুল থেকে বলে যে বাড়িতে গিয়ে পড়াশুনো করো, স্কুলে আসতে হবে না, স্কুলে আসলে গরম লাগবে, ওই জন্য। এগুলো সব হচ্ছে দাদার, তোমার সামার ভ্যাকেশন স্টার্ট হয়েছে ওই জন্য। এই দেখো, এইটা হচ্ছে Tom and Jerry jigsaw puzzle, এই যে ভেতরে আছে, ঠিক আছে?
কোথায়?
ঠিক করে লাগিয়ে লাগিয়ে এগুলো পিকচারটা এই যেখানে দেওয়া রয়েছে, পিকচারটা দেখে এটা কমপ্লিট করতে হবে। তো এগুলো দাদা তোমায় গিফট করলো, উঠে দাঁড়াও, দাঁড়িয়ে এটা নিয়ে ঘরে রাখো।
তুমি তো দেখালে না,
দেখালাম তো, এটা তো ছোটা ভীম পাজল,
তুমি দেখালে না।
নিয়ে তারপর খেলা করো বাবা।
এই তো পেয়ে গেছি।
আচ্ছা, এত ইন্টারেস্ট পেয়েছে আর খাওয়ার কথা মনেই থাকছে না। এগুলো সৌর্যকে দিয়ে এসেছি, নিশ্চিন্ত বসে বসে খেলছে। আর আমি একটু ডিটক্স ওয়াটার খাবো, খেয়ে নিয়ে তারপর কাজে লাগবো। আজকে রান্না কিছু করবো না, আজকে টুকটাক যা আছে ওই দিয়ে দুপুরটা চালাই, রাত্রের দিকে দেখা যাবে। আর সৌর্যকে না এনগেজ রাখতে গেলে মানে আমি যেটা বুঝি যে ওকে ফোন বেশি দেওয়া যাবে না, ওকে ওই এই সমস্ত দিতে হবে, পাজলস, তারপর তাও বড় না, এই ছোটা ভীম আর এই টম অ্যান্ড জেরির এগুলো না বেশ কমপ্লেক্স পাজল, এগুলো এখনও এত তাড়াতাড়ি পারবে না। দ্বীপের সময় এগুলোই পাওয়া যেত, তাই ওকে এগুলোই দেওয়া হয়েছিল। সৌর্যকে ওই 4 পিস 6 পিসের যে পাজলগুলো ওইগুলো এনে এনে দিতে হবে, তাহলে ও ঠিক মতো করতে পারবে আর ইন্টারেস্টও পাবে। লিটিল আর্কিটেক্টটা এখন ইন্টারেস্ট দেখাচ্ছে, কিন্তু ওটা আমি না থাকলে ইন্টারেস্ট পাবে না। ওর থেকে একটু বড় যে বিল্ডিং ব্লকস সেইগুলোতে আবার এখন ইন্টারেস্ট পাবে। এখন একটু ছোটো তো, এখন অত মানে কোনটাতে 4টে খোপ 6টা খোপ ঠিক বুঝতে পারছে না, ওই জন্য খুব একটা ইন্টারেস্ট পাচ্ছে না। বলছে মা আমার কাছে বসো। তো এখন টিভি দেখতে দেখতে ব্রেকফাস্ট করছে, টিভিটার ওপরই জোর দিচ্ছি, মানে মোবাইলটা বড্ড সামনে থেকে দেখে। আর এইটা খাই, তারপর রান্না। কি হলো,
মা, আমি ছাদটা বানাতে পারছি না।
ছাদ বানাতে পারছো না? চলো ঘরে চলো, আমি হেল্প করছি, চলো। চাপো, আটকে যাবে। দেখছি বেল দিচ্ছে, শ্যামল দাদের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেল। গুরু পূর্ণিমা না, সরি বুদ্ধ পূর্ণিমা, হয়তো লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছে। আবার এই এক হাতে ঢুকতেই পারছি না। আজকে রান্নাঘর পরিষ্কার করছি, সৌর্য এসে ডেকে নিয়ে গেছিল, সৌর্যকে একটু হেল্প করেই আমি চলে এসেছি। দিদির বাসন বাদে সব বাসন মেজেছি, আরও এখনও কিছু বাকি আছে। টেবিলের ওপর সব এনেছি, টেবিলেরগুলো গুছাবো, যেগুলো আমার মাজার মাজবো আর যেগুলো সরস্বতীদির মাজার বের করে দেবো। রাখো।
কোথায়?
ওটা হয়ে গেল, দেখেছো কি সুন্দর।
এখানে তুমি নিজে
এই পিসটা ওদিক থেকে খুঁজে বার করো। সব ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে সৌম্যর কেজি ওয়ানের মানে শিট পেয়েছি, ওয়ার্কশিট। এই যে সৌম্যর কেজি ওয়ানের হাতের লেখা, ছবি দেওয়া থাকতো আর নাম লিখতে হতো, লিখেছে bat, ball, fish, fan, egg. এই যে এ দিয়ে শব্দ, বি দিয়ে শব্দ, এ দিয়ে দুটো, বি দিয়ে দুটো। দেখো তাড়াতাড়ি লেখো, 1 থেকে 100 লিখে নাও, অনেক খেলাধুলো হয়েছে।
ওখান থেকে আবার আনবে। আমাকে পাটা টিপে দাও, আমাকে মনটা টিপে দাও, আমাকে টেবিলটা টিপে দাও, আমাকে টিপে দাও।
গলা টিপে দেবো তো ফোন দিয়ে গেছে, কিন্তু তুমি যদি 100 কমপ্লিট না করো তাহলে তোমায় কি করে দেবো? তুমি ওখানে বসে 1 থেকে 100 তুমি কমপ্লিট করে নাও, আমি তোমায় ফোন দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। ঘড়ির কাঁটা প্রায় দুটো, পুরোটা বাজেনি। এখন আমি রান্না করছি এখানে মাছের ঝোল, বাকি তো ডাল রয়েছে, এঁচোড় আলুর তরকারি রয়েছে। মাছের ঝোলটা আজকে করে নিলেই হয়ে যাবে, ওই জন্যই আজকে সৌর্যকে একটু বেশি পড়াতে পারলাম। এখনই পাড়ার দোকানে গিয়েছিলাম, গিয়ে ওখান থেকে সৌম্য ইয়ে আনতে বলেছিল, গ্লুকন-ডি আনতে বলেছিল, গ্লুকন-ডি নিয়ে এসেছি। গ্লুকন-ডিটা অরেঞ্জটাই পেলাম, ও লেমনটা খেতে চাইছিল, মানে যেটা সিট্রাস লেবুর মতো খেতে, ওটাই খেতে চাইছিল, বাট ওটা পেলাম না, লেমনটা নেই, কালকে আসবে, তা আমার তো আজকেই দরকার, তো ওই জন্য এইটা নিয়ে নিলাম, এটা কালকে নেওয়া হয়। এবার সৌর্য তো ওখানে বক বক করতে করতে লিখছে, ওকে আমি ভালো করে ফ্যান ট্যান চালিয়ে ঠান্ডা ঘরে বসিয়ে দিয়ে আসলাম, ও এইখানে সিঁড়িতে এসে বসে লিখছে। ও ভেবেছিল ফোনটাও পেয়ে যাবে, 2টো বাজে এখনো ফোন পাইনি। মাছের ঝোল নামিয়েই আমি আর ও দুজনে খেয়ে নেবো, খেয়ে নিয়ে সৌমেরটা ঢাকা দিয়ে রেখে দেবো। এই করে এই মাসে 3 দিন কামাই হয়ে গেল। এই মাসে তো অবশ্যই আমি টাকা কাটবো, কারণ সরস্বতীদির বক্তব্য ছিল 2 দিন তো মানুষ অসুস্থ হতেই পারে, কিন্তু প্রতি মাসে ম্যান্ডেটারিলি 2 দিন তো কামাই হচ্ছেই, উপরন্তু তার থেকে বেশিও হচ্ছে। এক্ষেত্রে আমার টাকা কাটা ছাড়া উপায় নেই। আর এবারে যদি কাটি আমি 3 দিনের টাকাই একেবারে কাটবো। তুমি উপোস তাপস করবে তারপরে কামাই, তুমি অন্য নিজের সম্পত্তির ভাগ নিতে যাবে তার জন্য কামাই, তোমার হঠাৎ করে একদিন কোনো কারণ ছাড়াই কাজ হবে না কামাই, তারপর এসে টুক করে এসে 4-5টা বাসন মেশে দিয়ে তুমি চলে যাবে, আমার ঘরটা পড়ে থাকবে। আমি এক্ষেত্রে কিন্তু টাকা দিতে বাধ্য নই। আমি বললাম না অনেক দেরি করে এসেছে, শীতলা পুজো যেদিন দিল তার পরের দিন, রবিবার না শনিবারে অনেক দেরি করে এসেছে। তো এসে বাসন মাজতে মাজতে বলছে যে আমি ভাবলাম যাই জিনিয়াদের বাড়িতে গিয়ে আমি বাসনটা মেজে দিয়ে আসি। তো তখন আমি বললাম বাসন মেজে দিয়ে আসি মানে তুমি ঘর মুছবে না? তো মুখটা আমার দেখলো, দেখে কিরকম কিন্তু কিন্তু করে বললো হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঘর মুছবো, ঘর মুছবো, ঘর মুছতে কি আছে, বাসন মাজতে পারছি ঘর মুছতে পারবো না? মানে সেই দিন যদি আমার মুখ চোখ তেমন দেখতো সেদিনও ঘরটা মুছতো না। এই যে মাছের ঝোল রেডি, 20 মিনিট লাগলো। কালকে থেকে ভেজে মানে মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখে নি নুনটা ঠিক আছে কিনা। সে কাল মাখিয়েছি তো, তারপর এঁচোড় চিংড়ি হলো আর মনেই নেই।
ব্যাপক খেতে যাবে। তাড়াহুড়ো না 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 ভালো হয় জানো। দিন ধরে অপেক্ষা করেছিলাম কবে পলাশ সাহার বউ মুখটা খুলবে। কালকে মুখটা খুলে যাওয়াতে সব জলের মতো পরিষ্কার হয়ে গেল। সাহা নামটা চেনা লাগছে না? কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যমে, ভার্চুয়াল মাধ্যমে যথেষ্ট বেশি পরিমাণে ভাইরাল হয়েছে পলাশ সাহার সুইসাইডের কেসটা। বউ আর মা, একদিকে মা একদিকে বউ, মধ্যিখানে তুলাদণ্ডের মতো ব্যালেন্স করতে না পারা ছেলেটি পলাশ সাহা, যে নিজের সার্ভিস রিভলভার দিয়ে সুইসাইড করে। এই পলাশ সাহার সঙ্গে যে ঘটনাটা ঘটে, সেই ঘটনাটা কিন্তু মিস্টার বিশ্বাসের সাথেও ঘটতে পারত। হ্যাঁ, সজ্ঞানেই বলছি কথাটা। কিন্তু ঈশ্বরের অসীম করুণা যে তিনি পলাশ সাহার মতো অতিরিক্ত মাতৃভক্ত নন এবং তার একটা মেরুদণ্ড আছে। পুরুষ মানুষকে অবশ্যই ব্যালেন্স করতে জানতে হবে। মিস্টার বিশ্বাসের মায়ের সাথে আমার সম্পর্ক কখনোই মধুর ছিল না, কিন্তু উনি ব্যালেন্স করতে জানতেন। কোনো রকম ঝামেলা আমার আর মায়ের মধ্যে হলেই উনি সর্বদা মাকে বোঝাতেন আর বাবু আমাকে বোঝাতো। আমি আর মা দুজনেই যথেষ্ট শর্ট টেম্পার্ড মানুষ ছিলাম, আমাদের মধ্যে অশান্তি কম হয়নি। আর যে কথাগুলো পলাশ সাহার বউ বলল, প্রত্যেকটি কথা হয়তো ওর ক্ষেত্রে একটু অতিরিক্ত, আমার ক্ষেত্রে সম্পূর্ণরূপে মিলে যায়। সেক্ষেত্রে বুঝতেই পারছো আমি কিভাবে কাটিয়েছি 2005 থেকে 2020-র সময়টা। এবং সময়টা খুবই দুর্বিষহ ছিল 2005 থেকে 2010। তারপর 10 থেকে 20 এই লাস্ট 10 ইয়ার্সে আমিও আস্তে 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 হাওয়া বদল করতে শিখে গেছি। মিস্টার বিশ্বাস আর বাবু কোনো সময় বলেছেন দুজনের কাউকেই থামানোর দরকার নেই, দুজনে খেয়েও খেয়েই করে মরে যাক। আর কখনো বলেছেন দুজনে দুজনকে সামলেছেন, মানে বাবু আমাকে আর মিস্টার বিশ্বাস মাকে। তবে কখনোই এই রাস্তাটা ফুলে বেছানো রাস্তা ছিল না। এবং যে ঘটনাগুলো পলাশ সাহার বউ বলেছে তার প্রতিটি ঘটনাই ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার খাতেও সম্পূর্ণরূপে মিলে যায়। চোখে জল এসে যাচ্ছিল সেই সব মেয়েগুলোর কথা ভেবে যাদের কাহিনীগুলো এরমভাবে সামনে আসে না। ভগবান না করুন কারুর কাহিনী পলাশ সাহার মতো হোক, কারোর সন্তানকে কারোর স্বামীকে এভাবে চলে যেতে হোক, কিন্তু ভালোবাসাটাই আলটিমেটাম নয়। একজনকে ভালোবেসে বিয়ে করে নিয়ে আসলাম, অথচ তাকে নিরাপত্তা দিতে পারলাম না, তাকে সম্মান জানাতে পারলাম না, সেটা কোনো কাজের কথা নয়, তাই না? প্রত্যেকের সন্তানই তার বাবা মার কাছে প্রিয়, তুমি তাকে নিয়ে এসে এই অসম্মানের মধ্যে কেন ফেলবে? তোমার মা তোমার কাছে ভালো মা হতে পারে, বাট ভালো মা যে সবসময় ভালো শাশুড়ি ভালো মানুষ হবে এর কিন্তু কোনো ব্যাখ্যা নেই, হতেই পারে না।
অনেক সময়ই এরম দেখা যায় শাশুড়ি বৌমাকে মেয়ের থেকেও বেশি ভালোবাসে, কিন্তু সেটা যদি সব সময় সত্যি হতো, আমার বিবাহিত জীবনের প্রথম দিকের অধ্যায়গুলো এত বিষময় হতো না। আমার তো মা নেই, ওনার না হয় মেয়ে ছিলেন, আমার না হয় ননদ ছিল। সুতরাং একটা মেয়ে থাকা মানুষের মেয়ে হয়ে ওঠা যতটা কঠিন, একটা মাহীন মেয়ের মা হয়ে ওঠা কিন্তু ততটাই সহজ, সেটাও কিন্তু পারেনি। সুতরাং সব সময় ভালো মা যে ভালো মানুষ হবে, ভালো শাশুড়ি হবে, সেটা নাও হতে পারে। আচ্ছা, তোমরা সবাই রবীন্দ্রনাথের দেনা পাওনা গল্পটা যদি না শুনে থাকো, অবশ্যই সবাই 9-10-এ পড়েছো, যদি না শুনে থাকো একবার নতুন করে শুনো তো। তার স্বামী কিন্তু দেনা পাওনা এসবের বিরুদ্ধে গিয়ে জোর করে নিরুপমাকে বিয়ে করে এনেছিল, কিন্তু তারপরে তাকে সিকিউরিটি দেওয়ার দায়িত্বটাও কিন্তু তার স্বামী ছিল। একটা প্রশ্ন আসতো মাধ্যমিকে, দেনা পাওনা গল্পে নিরুপমার মৃত্যুর জন্য দায়ী কে? সেখানে সর্বশেষ দায়ী হিসাবে হলেও নিরুপমার স্বামীকে কিন্তু দায়ী ঘোষণা করা হতো। ব্যাপারটা ঠিক সেরকম। আজকে পলাশের মৃত্যুর জন্য পলাশের মা, পলাশের বউ যেমন দায়ী, পলাশ নিজেও তেমন দায়ী। নিজের স্ত্রীর সম্মান রাখা, নিজের স্ত্রীকে তার যোগ্য স্থানটা পাইয়ে দেওয়ার দায়িত্বটা কিন্তু পলাশের ছিল। মাকে কেন ভালোবাসবে না? কিন্তু ওই যে আমি মাকে ভালোবাসি কথাটা পাবলিকলি বলা যতটাই ইজি, আমি আমার বউকে খুব ভালোবাসি এই কথাটা বলা ততটাই লজ্জার। তার উপরে এই যে বাংলা সিনেমার স্ক্রিপ্ট রাইটাররা লিখে গেছেন, মা গেলে মা পাবি না রে পাগলা, বউ গেলে বউ পাবি। হ্যাঁ, পুরুষ মানুষ তাদের জীবনের 80 বছর বয়স অবধি বউ গেলে বউ পাবে, কিন্তু তার বউও যে কারুর মা, এটা ভুলে যায়।
এ নাও, একটু পরেই দাদা চলে আসবে, শুধু দাদাকেই চাবিটা দেবে, ঠিক আছে? ভেতরে ঢুকে দরজাটা দিয়ে দাও। 1 ঘন্টা টাইম, 4:30 থেকে 5:30। দীপ 5:30টায় আবার বেরোবে, দীপ বেরোবে 5:30টায়, 6টা থেকে দীপের পড়া। খুবই অল্প টাইম, সময় 1 ঘন্টা, ঠিক আছে, একদম অ্যাবসেন্ট হওয়ার থেকে ভালো। বিশাল হাঁপিয়ে গেছি। 20 মিনিট ট্রেডমিল, 10 মিনিট স্টেপার, 10 মিনিট সাইক্লিং, আর বাকিটা দেখছি এদিক ওদিক একটু হাত করবো, একটু লাঞ্জেস করবো, করে বাড়ি যেতে। হঠাৎ করে চোখে পড়লো, এই রাস্তা দিয়েই যাই, চোখে পড়ে নাই। দেখো উচ্ছের মাচা, আর ওই দিকে হচ্ছে কুমড়োর মাচা করে দিয়েছে। এ দেখো পুরো ভর্তি আম। আমি রাস্তা দিয়ে আম, জাম, কাঁঠাল দেখতে দেখতে যাচ্ছি। দেরি হয়ে যাবে না বলো? চলো।
ও তুমি, আমি তাই ভাবছি দি সৌর্য দরজা খুলে রেখেছে কেন? বাবা, মাসি তোর ফোন এনেছে?
মাসি চলে এসেছে।
চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।